একটা মিথ্যা চক্রান্তমূলক মামলা দিয়েছেন কোর্টে। নিজেদের কুকীর্তি, নিজেদের অন্যায় অত্যাচার ঢাকতেই এই ন্যক্কারজনক মামলা তারা দায়ের করেছেন। এই ওসিকে যেন তারা পাংশা থেকে বিতাড়িত করতে পারেন। আমি বলতে চাই, এইসব চক্রান্ত করে আমি দোষরদের পরিচয় দিবেন না। আমি দোষরদের পরিচয় যদি আপনারা দিতে থাকেন, আমরা কিন্তু আপনাদেরকে শক্ত হাতে দমন করবো প্রশাসনের সাথে নিয়েই।
এই অফিসার ইনচার্জ মহোদয়ের কারণে এই সমস্ত কুচক্রীরা কোন অন্যায় অপরাধ কাজের সঙ্গে জড়িত থাকতে পারছেন না। ওনারা ভীতস্পৃত হয়ে একটা একটা মিথ্যা মামলা তার বিরুদ্ধে দায়ের করেছে। আমি
এই যে মহিলা মামলাটা করছে, এই মহিলার কি করছে জানেন? এই মামলার পূর্বে তারা ওসি স্যারকে এসে জানায় যে উভয় পক্ষকে থানায় নেওয়ার জন্য, কিন্তু তারা ওসি স্যার এটা রাজি হয় না। অভিযুক্ত এই আসামিদের তারা থানায় গ্রেপ্তার করে নিয়ে আসে এবং পরবর্তীতে যে মহিলা মামলা করছে সে।
আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে একটি ফ্যাসিস্ট শাসনে যে যেন কোনো মব জাস্টিসের শিকার কেউ না হয়, যে ঘটনা এখানে ঘটেছে সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমি সঠিক ন্যায় বিচার এবং ইনসাফপূর্ণ বিচার কামনা করছি, যাতে যে যদি আমাদের ওসি মহোদয় তিনি কোনো অপরাধী না হন, কোনো অপরাধ করে না করে যেন তাকে কোনো মব জাস্টিসের মাধ্যমে কোনো শাস্তি না দেওয়া হয়। আর যদি তিনি দোষী হয়ে থাকেন তাহলে আমরাও বাংলাদেশের এখন জনতা প্রতিবাদী, আমরা সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব এবং ছাত্র জনতা সহ সাধারণ জনতা আমরা দল বল নির্বিশেষে আমরা সকল অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
সচেতন নাগরিক সমাজ এবং সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আজকে এখানে মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, ইতিমধ্যে জেনেছেন যে কেন কি উদ্দেশ্যে এখানে আজকে মানববন্ধন। 5ই আগস্টের পরে আমাকে মুগ্ধ করেছে। আপনারা জানেন, গতকাল বিকেল থেকে সম্ভবত একটা নিউজ ফেসবুকের মাধ্যমে আমি দেখতে পেরেছি। আসলে নিউজটা যখন আমি দেখতে পেরেছি তখন থেকেই আমি আসলে এটা হাস্যকর হিসাবে ধরে নিয়েছি। কারণ একজন মহিলা, যিনি একজন মামলার আসামি, তিনি একজন ওসি, একজন এসআই সহ আরো কিছু লোকের নামে এখানে মামলা দায়ের করেছেন। তো সবচেয়ে বড় কথা, আমরা পাংশার মানুষ, আমরা কম বেশি সবাই কিছু জানি এবং বুঝি। ব্যাপারটা হচ্ছে যে আমি যেটা বুঝতে পেরেছি যে এইখানে একটা মহল, একটা বিশেষ গোষ্ঠী ওসি সাহেবের কাছ থেকে অনৈতিক সুযোগ সুবিধা এবং তাদের যে অনৈতিক কর্মকাণ্ড সেগুলোকে তারা এই সুবিধাগুলো গ্রহণ করতে পারছেন না বিধায় যার জন্য ওকে লেগেছেন এবং তাকে এখান থেকে সরানোর জন্য একটা চক্রান্ত সৃষ্টি করেছেন।
বিকেল থেকেই একটা নিউজ সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছেন, সেটা হচ্ছে পাংশা মডেল থানার ওসি এবং এসআইদের বিরুদ্ধে একটা মিথ্যা চক্রান্তমূলক মামলা দিয়েছেন কোর্টে। নিজেদের কুকীর্তি, নিজেদের অন্যায় অত্যাচার ঢাকতেই এই ন্যক্কারজনক মামলা তারা দায়ের করেছেন। এই ওসিকে যেন তারা পাংশা থেকে বিতাড়িত করতে পারেন। আমি বলতে চাই, এইসব চক্রান্ত করে আমি দোষরদের পরিচয় দিবেন না। আমি দোষরদের পরিচয় যদি আপনারা দিতে থাকেন, আমরা কিন্তু আপনাদেরকে শক্ত হাতে দমন করবো প্রশাসনের সাথে নিয়েই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
জনসাধারণের ব্যানারে এখানে মানববন্ধনে উপস্থিত হয়েছি। একজন ভালো লোক, একজন ভালো অফিসার, যার ন্যায়সঙ্গত কাজের আমরা তাকে চিনি, জানি এবং আমি ব্যক্তিগতভাবে তার সাথে মিশে দেখেছি। আমি ওই দিন থানায় অন্য একটা কাজে গিয়েছিলাম, আমি নিজেও এই মামলা সম্বন্ধে কিছু জানি। এই কিছু লোক আমাদের পাংশার কুচক্রী মহল এই ওসি সাহেবের কাছ থেকে কিছু অনৈতিক সুযোগ সুবিধা নেওয়ার জন্যই তার বিরুদ্ধে এইভাবে ন্যাক্কারজনক মামলা, যে মামলার প্রতিবাদেই আজকে আমরা পাংশার জনসাধারণ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি বিচার হবে, তাদের বিচারের বিরুদ্ধে আমরা থাকবো, আছি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি ইনশাআল্লাহ।
উপস্থিতি, আমরা ইতিমধ্যে জেনেছি এখানে কি জন্য আমরা আজকে সমবেত হয়েছি। তো আমরা, আমার বাড়ি যেহেতু মাছপাড়া, আর ঘটনাটাও মাছপাড়া কেন্দ্রিক ঘটেছে, তো এখানে আমি এক কথাই বলবো যে এই 5ই আগস্টের পরে যে আমাদের অফিসার ইনচার্জ সালাউদ্দিন সাহেব এসেছেন, আমার দেখা মতে জানা মতে ওনার মতো একজন ভদ্র লোক এবং ভদ্র অফিসার আমি আমার জীবন দশায় দেখিনি। উনি এত ভদ্র, এত নর্ম যে সাধারণ মানুষের থেকে শুরু করে সবাই তার কাছে, তার দরজা খোলা, সবাই যেতে পারে। আগেও আমরা দেখেছি অনেক অফিসারকে তার ওখানে যেতে গেলে কিছু না হলেও 10 মিনিট 20 মিনিট 1 ঘন্টা পর্যন্ত দাঁড়ায় থাকতে হয়েছে। কিন্তু বর্তমান আমাদের এই অফিসার ইনচার্জ সালাউদ্দিন সাহেবের ওখানে যাই যদি 20 জন লোক ওনার মধ্যে থাকে, রুমের মধ্যে থাকে, তারপরেও আমরা ঢুকেছি, কখনোই উনি মুখ কালো করেননি।
উনি মূলত জনগণের বন্ধু, পাংশার জনগণের জানমালের নিরাপত্তা যেভাবে উনি দিয়ে আসছেন, আমরা পাংশাবাসী অনেক খুশি তার উপরে। সমস্যাটা হচ্ছে আজ এই পাংশা থানার যারা চাঁদাবাজ আছেন, যারা ভূমিধস আছে, ভূমি দখলদার আছেন, যারা নারী ধর্ষণকারীর সঙ্গে জড়িত আছেন, যারা ইয়াবা ব্যবসার সঙ্গে জড়িত আছেন, যত প্রকারের অকর্ম যারা করছেন, এই অফিসার ইনচার্জ মহোদয়ের কারণে এই সমস্ত কুচক্রীরা কোন অন্যায় অপরাধ কাজের সঙ্গে জড়িত থাকতে পারছেন না। ওনারা বিতর্কিত হয়ে একটা একটা মিথ্যা মামলা তার বিরুদ্ধে দায়ের করেছে। আমি